হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো sakti plus চূর্ণের ব্যবহার বা এর যে ব্যবহারের দিকগুলি এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে। তো বন্ধুরা, এই যে sakti plus চূর্ণ, এটা একটি কিন্তু আয়ুর্বেদিক মেডিসিন, এটা কিন্তু একটি আয়ুর্বেদিক পাউডার আকারে হয়ে থাকে। তো বন্ধুরা, যারা স্ট্যামিনা বা যারা সেক্সুয়াল স্ট্যামিনা বা জোশ বৃদ্ধি করতে চান, বিশেষ করে সেক্সুয়াল দিক দিয়ে, এবং যারা খুবই দ্রুত বীর্যপাত হয়ে যায়, যারা দীর্ঘক্ষণ ধরে মেলামেশা করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু এটি খুবই কার্যকরী একটি ঔষধ। এটা অবশ্যই আপনারা কয়েকটি ফাইল একটানা ব্যবহার করবেন এবং এটা প্রতিদিন রাত্রে দু চামচ করে গরম জল অথবা গরম দুধের সাথে সেবন করতে পারেন এবং অবশ্যই আপনারা তিন মাস অথবা ছ মাস এই আয়ুর্বেদিক প্রোডাক্ট কিন্তু আপনারা ব্যবহার করবেন খুব ভালো ফল পেতে, এবং আপনার যে স্ট্যামিনা বা জোশ কিন্তু এটা ফিরিয়ে আনে। এবং এবার আমার আপনাদের যে পুরুষত্বহীনতায় ভুগছেন, সেই পুরুষত্বহীনতা কিন্তু সে আপনাকে সেই কাপুরুষ থেকে কিন্তু সুপুরুষ করে তোলে এবং আপনি খুব শক্তিশালী একটি মানুষে পরিণত হতে পারেন এবং দীর্ঘক্ষণ ধরে আপনার স্ত্রী বা সঙ্গিনীকে কিন্তু পূর্ণ তৃপ্তি লাভ করতে পারেন বা আপনি দিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।